আসসালামু আলাইকুম। তো আমরা অনেকদিন ধরে এই sogni dot AI নামে একটা এয়ারড্রপে কিন্তু কাজ করি। তো সর্বশেষ তারা তাদের যে মেইননেটটা আছে সেই মেইননেটটা কিন্তু নিয়ে এসছে। সে সম্পর্কে তারা অফিসিয়াল একটা আপডেটও দিয়ে দিয়েছে। সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, কোন কাজগুলো এখানে আপনাদের মাস্ট বি কমপ্লিট করতে হবে, কেমন প্রফিট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং ওয়েবসাইট পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখুন binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান। এছাড়া একটা airdrop এর offer, A R I wallet testnet airdrop offer, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ আনসার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা টেলিগ্রাম বটের বিভিন্ন মাইনিং প্রজেক্টে কিন্তু কাজ করি, কিন্তু টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট থেকেই আমরা কিন্তু ভালো ধরনের প্রফিট পাচ্ছি না। আর সেজন্য আমরা যে সকল ইউজার আছি তারা কিন্তু মোটামুটি সকলেই টেলিগ্রাম বট থেকে বেরিয়ে এসছে। আর আমরা বিভিন্ন এয়ারড্রপের দিকে কিন্তু এখন ঝুঁকে পড়েছে, ভালো ভালো এয়ারড্রপের দিকে। তো সেরকমই একটা ভালো এয়ারড্রপ হচ্ছে sogni dot AI. তো তারা তাদের যেই মেইননেটটা আছে সেই মেইননেটটা কিন্তু নিয়ে এসছে, তারা একটা আপডেটও দিছে। সেই আপডেটটা আমি আপনাদের একটু দেখাই। তো এটা দেখার জন্য আমরা সরাসরি চলে যাবো তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে। তো টুইটার অ্যাকাউন্টে এসে দেখেন এখানে তারা একটা আপডেট দিয়ে দিয়েছে, সেটা আমি আপনাদের একটু দেখাই। এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি এটা কিন্তু ভেরিফাই হওয়া। আপনি যদি একটু নিচে চলে আসেন দেখেন তারা মেইননেট নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এখানে দিয়ে দিছে। এই যে মেইননেট একদিন আগে তারা কিন্তু একটা আপডেট এখানে দিয়ে দিছে যে মেইননেট লোডিং, অর্থাৎ মেইননেটটা খুব শীঘ্রই কিন্তু এখানে চলে আসছে। এখন মেইননেট হলে আমাদের সুবিধাটা কি? দেখেন যখন কোনো প্রজেক্ট ভালো একটা পরিস্থিতি থাকে, তারা তাদের টিজি এবং লিস্টিং নিয়ে আলোচনা করে কিংবা সামনে নিয়ে আসতে চায় কিংবা কেওয়াইসি নিয়ে আসতে চায়, ঠিক তখনই অর্থাৎ মার্কেটে নিয়ে আসার আগে মেইননেটটা কিন্তু খুব প্রতিটা প্রজেক্টে কিন্তু করে থাকে। তো এটা সেজন্য sogni dot AI এর জন্য একটা ভালো নিউজ, কারণ তারা তাদের টিজি এবং লিস্টিং নিয়ে চিন্তা ভাবনা করছে এবং খুব শীঘ্রই হয়তো বা তারা সেটা দিয়ে দিবে, সেজন্য কিন্তু তারা তাদের মেইননেটটা কিন্তু নিয়ে এসছে। তো এটা আমাদের জন্য কিন্তু অবশ্যই একটা গুড নিউজ। এখানে তারা বলে দিচ্ছে your account apps and log in flow stay the same, just now connected to a live on chain economy. মানে মেইননেট করতে যেগুলো প্রয়োজন হয় সে সম্পর্কে তারা কিন্তু এখানে একটা আর্টিকেল কিন্তু দিয়ে দিছে। যদিও এই আর্টিকেলটা খুব বেশি গুরুত্বপূর্ণ, তবে মেইননেট যে তারা নিয়ে এসছে এটা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ মেইননেট যেহেতু আসছে সেহেতু খুব শীঘ্রই টিজি লিস্টিং কিংবা আমাদের এখানে কেওয়াইসি কমপ্লিট করতে হবে কিনা সেটাও তারা কিন্তু খুব শীঘ্রই আমাদের জানিয়ে দেবে। সো এটা আমাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। তখন কথা হচ্ছে এই sogni থেকে পেমেন্ট পেতে হলে আপনাকে একটা ছোট্ট কাজ কিন্তু করতে হবে। যদি এই ছোট কাজটা আপনি কমপ্লিট না করতে পারেন তাহলে আপনি এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। সেটা হচ্ছে আপনাকে কিছু পরিমাণ এখানে স্টেক করতে হবে। যেমন আপনি যদি এখানে চলে আসেন, দেখেন অনেকেই কিন্তু এই যে একশো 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 অনেকেই কিন্তু এগুলো স্টেক করছে। তো এগুলো কিন্তু মাস্ট বি আপনাকে স্টেক করতে হবে কিছু পরিমাণ, সর্বনিম্ন একশো। এটা স্টেক না করলে আপনি কিন্তু এখান থেকে পেমেন্টের জন্য এলিজিবল হবেন না। তো মাস্ট বি আপনি এটা স্টেক করবেন। তো স্টেক করার জন্য এই যে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে আপনি কতটা এখানে স্টেক করতে চান সেটা দিবেন, যে ট্রান্সফার ওয়ালেটে নিয়ে যাবেন। নেওয়ার পরে আপনার কিছু হয়তো বা ইথেরিয়াম লাগবে, সেটা আপনি ফ্রিতে নিতে পারবেন। আর যারা এই প্রসেসটা জানেন না, ইউটিউবে একটু সার্চ করে দেখবেন, দেখলেই কিন্তু আপনি এখানে ভিডিও পেয়ে যাবেন। এটার মাধ্যমে কিছু টোকেন আপনি এখানে স্টেক করে রাখেন, কারণ স্টেক না করলে আপনি কিন্তু এখান থেকে পেমেন্টের জন্য কিন্তু এলিজিবল হবেন না। এই বিষয়টা একটু মাথায় রাখবেন। আর এখানে কাজ কিন্তু খুব সহজ, জাস্ট চব্বিশ ঘন্টা পর পর এখানে ক্লিক করে আমাদের ডেইলি ক্লেম করতে হবে। এর বাইরে এখানে নতুন করে কিন্তু কোনো রকম কাজ নাই। তো সবাই এগুলো করার ট্রাই করেন, কারণ খুব শীঘ্রই এটা একটা ভালো ধরনের airdrop হয়তো আমাদের দিবে। আর যখনই তারা আমাদের মাঝে airdrop ডিস্ট্রিবিউট করবে তখন আমরা এখান থেকে হয়তো একটা ভালো ধরনের প্রফিট পেয়ে যাব। আর এখান থেকে কেমন প্রফিট দিতে পারে দেখেন, প্রথমেই আমি বলেছি যে টেলিগ্রাম বটের কোনো মাইনিং প্রজেক্ট ভালো ধরনের প্রফিট কিন্তু দিচ্ছে না। তবে এটা যেহেতু একটা এর এয়ারড্রপের প্রজেক্ট, সেহেতু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার কিন্তু সম্ভাবনা মোটামুটি সবার আছে। আমি আপনাদের বলবো যে যারা এখন অ্যাকাউন্ট করেননি, আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে অ্যাকাউন্ট করবে সেটা ভিডিও দেওয়া আছে, মাস্ট বি ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন, কারণ এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা কিন্তু সবার আছে। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।